কাঁথি তিন নম্বর ব্লকের উদ্যোগে এস এইচ জি গ্রুপের মহিলা ও আশা কর্মীদের নিয়ে বাল্যবিবাহ বন্ধ ও লিঙ্গ বৈষম্য নিয়ে গৃহীত হল সচেতনতামূলক কর্মসূচি। এখানে উপস্থিত ছিলেন কাঁথি তিন নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ চন্দ্র বেজ মহাশয়, কাঁথি তিন নম্বর ব্লকের B D O Dipak Kumar Ghosh, joint B D O Prosenjit Nandi, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্যা মিতারানী সাউ, কাঁথি তিন নম্বর পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ সাবিত্রী মণ্ডল সহ অন্যান্য ব্যক্তিবর্গ। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
সরে যা, তোর আমি মুখ দর্শন করতে আমি চাই না। যা আমার চোখের সঙ্গে বেরিয়ে যা।
মা, বড় আশা করে এসেছি গো, কাছে ডেকে লও, ফিরায় না জননী। বড় আশা করে এসেছি গো, কাছে ডেকে লও। দিন কেহ চাহি না, তুমি তারে রাখিবে জানি গো। আর আমি যে কিছু চাহিনে, চরণ তলে বসে থাকিব।
দেখতে আমার ইচ্ছা করে না।
তুমি না রাখিলে গৃহ আর পাইব কোথা? কেঁদে কেঁদে কোথা বেড়াবো?
খবরদার, খবরদার রাক্ষসী, তুই আমাকে মা বলে ডাকবি না। আমার দুধের বাচ্চাটার মাথাটা চিবিয়ে খেয়েছিস। নির্লজ্জ বেহাইতরের মেয়ে, তোর মুখ দেখলে আমার পাপ হয়। চোদ্দ পুরুষ নরকে যা, তোকে আমি পুড়িয়ে জ্বালিয়ে শেষ করে দেবো। বেরিয়ে যা, বেরিয়ে যা।
না মা, বরণ করে ছোট বৌমাকে ঘরে তোলো।
আমি ভাগ্য, আমি ভাগ্য, আমি ভাগ্যশ্রী। আমি যশ, আমি যশ, আমি যশস্বী। আমি ভূমি, আমি ভূমি, আমি ভূমিশ্রী। আমি কন্যা, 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 আমি কন্যাশ্রী। আমি কন্যা, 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 আমি কন্যাশ্রী। আমি জীবন, আমি যৌবন গড়ি ভাগ্য। আমি সভ্যতা, আমি সভ্যতা নয় অজ্ঞ। আমি জ্ঞানী, আমি জ্ঞানী গড়ি স্বর্গ। আমি বুদ্ধি, আমি বিদ্যা পূজার অর্ঘ্য।
আমি কন্যা কন্যা কন্যা, আমি কন্যাশ্রী। আমি আগামী, আমি আগামী, আমি আস্থা, আমি বিশ্বাস, আমি ভরসা, আমি ধন্যা, আমি জীবন, আমি যৌবন, আমি পুণ্যা। আমি কন্যা কন্যা কন্যা, আমি কন্যাশ্রী। আমি ভাগ্য, আমি ভাগ্য, আমি ভাগ্যশ্রী। আমি যশ, আমি যশ, আমি যশ, আমি কন্যাশ্রী। আমি কন্যা কন্যা কন্যা, আমি কন্যাশ্রী।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.